আপনার তিনটা পণ্য কিনলে একটা বাতের মিক্সি ফ্রি, পাঁচটা আইটেম কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
মডেল বলে অনেকে, নৌকা ডিজাইনও বলে, দাম কিন্তু একই।
নৌকা মডেলও বলে। এটা হলো আপনার আড়াই ইঞ্চি থিকনেস, লাভ ডিজাইন বলে। এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের, হ্যাঁ আবার পিতল দিয়ে লাগানো।
সেগুন কাঠের,
এটা হলো আপনার চালের উপরে চাল, দোচালা, সম্পূর্ণ আকাশি গাছের, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, ফুল বক্স।
মানে দুচালা, এগুলো টাকা সারা বাংলাদেশ। ফুল বক্সের
এটা হলো আপনার দুই ইঞ্চি সলিড, গুণে দলে ফেরত।
বুকিং এর জন্য শুধু
পাঁচশো থেকে এক হাজার, মানে আপনার যা মনে হচ্ছে। তেরো গোলাপের same to same design, ম্যাচিং ডিজাইন, সম্পূর্ণ আকাশি কাঠের বড় সাইজ,
এটা কিন্তু matching হবে ডিজাইন। এই দেখেন, এটা কিন্তু একের ভিতরে দুই।
এক সলিড একেবারে আনাম গাছের টন করে আমরা ডিজাইন করে লাগাই।
আর এটা কি ভাই সলিড না ভিতরে ফাঁকা আছে?
এটা হলো আপনার সেমি বক্সের দুই ইঞ্চি, দুই পাশে দুইটা ডয়ের, মাঝখানে গ্লাস, টু টু ওয়ান।
আচ্ছা ভাই, সেমি বক্সের। হুম হুম এগুলো দিয়ে দিবেন।
এটা পাঁচটা ফ্রি থাকবে বালি।
কলস মডেল সেমি বক্সের হবে।
কলস মডেলের, ছয় ফিট বাই সাত, আকাশি কাঠের, চতুর্দিকে গোলাপ দিয়ে সাজানো, ডাবল ময়ূর, তিন লাভ, তিন লাভের ভিতরে চতুর্দিকে গোলাপ, পাঁচ কলসের ভিতরে লাভ।
এটা হবে লাভ মডেলের মধ্যে, মানে জোড়া ময়ূর, লাভ মডেল, পাঁচ কলস মডেলের।
হ্যাঁ, এটা হলো আপনার ফুল বক্সের, এটা লেগ সাইডের ডিজাইন, হেড সাইড।
এইটা লেগ সাইডের ডিজাইন, আর এটা হবে হেড সাইডের ডিজাইন।
খাজা ফার্নিচার প্রমাণ করতে পারে একটা পরিকাটের একটা বিট আছে, বিট ছোট একটা অংশ, তাহলে এটা মাল ফ্রি।
হুম আচ্ছা,
এটা আপনার চিটাঙ্গা সেগুন কাঠের আলমারি,
এই যে কাজগুলো দেখেন, ভরপুর কাজ করা আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই ওয়ারড্রোব সাড়ে আট হাজার টাকায়।
মালয়েশিয়ান উড কাঠের ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব সাড়ে আট হাজার,
এর দিক থেকে আছে কিন্তু আলমারি plus dressing table, একের ভিতরে দুই।
dressing table.
নুনু ভাই, এই যে শাহী মডেলের খাট, কলসি মডেলের খাট।
এই যে বক্স খাটগুলো আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন নি ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ইনশাল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে আপনাকে দোয়ায়।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের মার্কেটে।
হ্যাঁ, আমাদের মার্কেট অনেকদিন পরে আসছেন।
আচ্ছা, আজকে আপনারা বিগত দিনের ভিডিওতে অথবা live এ যে অফারগুলো দিচ্ছিলেন, আজকেও কি সেই অফারগুলো পাবো আমরা?
হ্যাঁ, সেই অফারগুলো কোরবানি ঈদ পর্যন্ত এই অফারগুলো থাকবে।
আচ্ছা, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা আজকের দেওয়া এই অফারগুলো উপভোগ করতে পারবেন। তো নুনু ভাই, আপনার দোকানের ঠিকানাটা যদি বলতেন একটু।
আমাদের ঠিকানা হলো পুরান ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ খাজা ফার্নিচার।
হুম, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলের ব্যবস্থা আছে। অবশ্যই যারা চাচ্ছেন দোকানে আসবেন সরাসরি। ভাই আপনার এখান থেকে কি শুধু অনলাইনে সার্ভিস না দোকানে এসে দেখে শুনে নেওয়া যাবে?
দোকানে যাই আসবো তার জন্য আবার স্পেশাল ছাড়,
মানে দোকানে আসলেই স্পেশাল ছাড় থাকবে,
স্পেশাল ছাড় থাকবে। আর আপনার তিনটা পণ্য কিনলে একটা বাতের মিক্সি ফ্রি থাকবে।
এগুলো ফ্রি থাকবে।
হ্যাঁ, একটা ফ্রি থাকবে। এই যে দুইটা ডিজাইন আছে এবং কালারও আছে আমাদের কাছে।
হুম আচ্ছা, বিভিন্ন রকমের কালার আছে, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, যার যেটা পছন্দ একটা বাতের মিক্সি ফ্রি থাকবে। আর পাঁচটা আইটেম কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, আর
আর সোফা সেট তো আছে আপনার অনেক পদের পণ্য আছে। আর যারা অনেকে চায় যে ভাই আপনাদের মালের তো দাম বেশি, আমাদের কম দামি মাল বল, যারা বেশি মাল কিনবো তাদের জন্য তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা দামের খাটও থাকবে আমাদের কাছে বারিন্দার জন্য।
হুম আচ্ছা, এগুলো দোকান থেকে দোকান থেকে দেখে নিতে হবে, অথবা আপনি আরো চার পাঁচটা আইটেম কিনছেন।
হ্যাঁ, দোকান থেকে দেখে নিতে হবে, ওইটা ওই সাথে ওটা ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, আজকে প্রথমত কোনটাতে শুরু করবেন?
প্রথমত এটা সামনে আছে, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা ভাই, এগুলো কত সাইজে করা আছে?
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, semi box, semi box.
সেমি বক্সে না full box? Semi box. আচ্ছা, এগুলো ফিটনেস কত দেওয়া আছে ভাই?
এটা আপনার আড়াই ইঞ্চি থিকনেস, আকাশি কাঠের।
আড়াই ইঞ্চির মধ্যে। আচ্ছা ভাই, এগুলো তো আবার একটা বার্নিশ করে দিবেন।
হ্যাঁ, গ্লেজ করে দেব ডেলিভারির সময়।
আচ্ছা, ডেলিভারির সময়। আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
আঠারো হাজার টাকা। আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, আরো একটা কথা জানা ছিল, আমরা অর্ডারের ক্ষেত্রে কত টাকা নিয়ে থাকেন প্রথমত,
আমাদের অর্ডার ক্ষেত্রে মনে করেন যে পাঁচশো থেকে এক হাজার, মানে যে যা দেয় কনফার্ম হওয়ার জন্য মাত্র আঠারো হাজার।
মানে অর্ডারটা কন অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য? আচ্ছা, তাহলে এটার দাম কত বলেন ভাইয়া? পাশাপাশি তো আরেকটা ডিজাইন ছিল, এই যে দেখেন।
এই যে ডিজাইন আছে, শুধু আপনারা দেখা যায় স্ক্রিনে শুধু স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, যে ডিজাইন যা পছন্দ হইব।
হুম হুম জি জি জি,
আর আমাদের প্রত্যেকটা মালের পিছনে কাঠ, কোনো বোর্ড নাই, আমরা কোনো বোর্ড ইউজ করি না।
এই যে এই যে এবার কোনো রকমের কিন্তু বোর্ড নাই। আচ্ছা ভাই, এগুলো একই প্রাইজের।
একই পেজ আঠারো হাজার টাকা।
আচ্ছা, আপনার পিছনে কিন্তু আরো কালেকশন ছিল ভাইয়া।
এই যে আরো কত ডিজাইন আছে,
এই যে এগুলো সবই কি ভাই কিং সাইজের মধ্যে?
সবই হলো কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, কারো যদি মিডিয়াম সাইজ প্রয়োজন পড়ে
তাহলে ওটা অর্ডার দিলে আমরা বানাই দিয়ে পারবো, যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। তো ভাই এগুলো কি ফুল বক্সের নাকি?
সেমি বক্স, এখানে যা আছে সব সেমি বক্স, সেমি বক্স আড়াই ইঞ্চি, ডিজাইনটা আলাদা, মানে যে লেগ সাইডটাও আড়াই ইঞ্চি, এইটাও আড়াই ইঞ্চি
এই সাইডে সবই সেমি বক্সের, শুধু ডিজাইন আলাদা। এই ফিটনেস কিন্তু হবে আড়াইয়ের মধ্যে। এই দেখেন leg side head side matching করা হবে ভাই, একদম পুরো সলিড কাট হবে কিন্তু।
ম্যাচিং করা, পিছনেও আপনার কাঠ, কোনো বোর্ড নাই। হ্যাঁ, কোনো বোর্ড নাই।
এই দেখেন এইভাবে কিন্তু দেখে শুনে নেবেন, যেহেতু এটা ওপেন মার্কেট, আসবেন প্রয়োজন হলে দশ জনে মিলে দেখবেন, দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, ওপেন মার্কেট দেখে নেবেন, দশজনে মিলে যাচাই করে নেবেন, তারপর অর্ডার করবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই একটা ডিজাইন আছে দেখেন ভাই, এগুলো ডিজাইন কি হাতে করা না মেশিনে হবে?
না না, এগুলো সব হাতে করা, সবই হাতে কাজ করা।
সবই হাতে কাজ করা। আচ্ছা ভাই, এগুলোতে পিছনে আরেকটা ছিল, এটা তো ঘাড়ি গোলাপ বলা হয় নাকি ভাই?
হ্যাঁ, পিছনে আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাউন্ড করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। আর লেগ সাইডেও একটু সিম্পল হতে কাজ হবে, আর হেড সাইড হবে এইটা। আর এখান থেকে যাই দেখালাম সবই একই প্রাইস।
হুম, একই প্রাইস। এই যে আরো ডিজাইন আছে,
আচ্ছা এদিক থেকে এই যে এগুলো কিন্তু গোলাপ ডিজাইন করা আছে দেখেন,
পুরোটা গোলাপ ডিজাইন সাজানো, মাঝখানে সিম্পল নকশার ভিতরে, একই প্রাইস।
এগুলো একই প্রাইসের মধ্যে।
আপনি যেই ডিজাইন নেবেন, এই যে যেই ডিজাইন ফোম কাটিং এর মধ্যে same to same, একই প্রাইসের ভিতরে।
পাশাপাশি আরো কালেকশন আছে ফোম কাটিং এর মধ্যে, leg side head side same, এগুলো একই প্রাইসের মধ্যে। আসল মডেল বলে অনেকে, নৌকা ডিজাইনও বলে, দাম কিন্তু একই, শুধু ডিজাইনের পরিবর্তন, আপনার যেটা পছন্দ হয়।
নৌকা মডেলও বলে, একই, আপনি ডিজাইনটা আলাদা, যেটা পছন্দ খালি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা ভাই, এদিক থেকে লাভ কাটটা দেখি ভাইয়া।
এটা হলো আপনার আড়াই ইঞ্চি থিকনেস, লাভ ডিজাইন বলে এটা, গুটি লাভ, ডিপ নকশা, এটা মানে আলগাভাবে নকশা আমরা লাগানো হয়।
আচ্ছা এগুলো তো ডিপ নকশা হবে। আচ্ছা এটা কিন্তু লেগ সাইডটা, এটা হবে হেড সাইডটা।
লেগ সাইডটা, লেগ সাইডটা, এই যে একটা ডিজাইন, কলস ডিজাইন,
ভাই পাশাপাশি তো আরেকটা ডিজাইন ছিল, এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ফিটনেস আচ্ছা তিন ইঞ্চি।
কলস ডিজাইন না, এটা তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে প্রাইস।
ওরে ভাই, এগুলো একই সাইজের, একই প্রাইজের মধ্যে।
হ্যাঁ, এগুলো সবগুলো একই দামের ভিতরে, একই প্রাইজের ভিতরে। আপনার রেটটা একটু বলে দিই, রেটটা তো বলা হয় না মানে সম্ভবত।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এখান থেকে আপনি যেটাই নিবেন, এদিকে যাই আছে যেটাই নিবেন মাত্র আঠারো হাজার টাকা।
জি জি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, যেটাই নিবেন, হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবেই,
এগুলো দেখাইছি, এগুলা এই পাশের এগুলো সবই একই প্রাইজের এবং প্রত্যেকটা আইটেমের সাথে ডেলিভারি ফ্রি।
একই প্রাইজের ভিতরে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আমরা একটু ডাইনিং টেবিলে দেখি ভাইয়া।
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের, হ্যাঁ আবার পিতল দিয়ে লাগানো।
সেগুন কাঠের, ও পিতল লাগানো আছে,
হ্যাঁ, আর এটা আপনার কালার কমপ্লিট করে দেব আমার মধ্যে।
এই খরচা আপনার মধ্যে।
আবার অনেকে ভয় পায় যে ভাই গ্লাস মেলাস আমার ঘরে তো পোলাপান বেশি, তাদের জন্য ভয়, কিন্তু এই কারণে এটার কোনো ভয় নাই, পোলাপান বড় মানুষও উঠতে পারবে, গ্লাস গ্লাস ভাঙবে না, টেন মিলি দেওয়া, এটা শক্তিশালী গ্লাস, যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা, ও তা গ্লাসটা কত মিলি দেওয়া ভাইয়া? এই জন্য এত শক্তিশালী। আচ্ছা এভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর চেয়ার হবে ভাইয়া ছয়টা।
ছয়টা সেট, টেন মিলি মোটা গ্লাস, এটা হলো আপনার সাতাশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, colour complete.
আচ্ছা, আর গ্লাসটা হবে টেন মিলি কিন্তু। আচ্ছা এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া? সাতাশ হাজার টাকা সারা বাংলাদেশ। আচ্ছা এদিক থেকে একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন,
এটা হলো আপনার চালের উপরে চাল, দোচালা, সম্পূর্ণ আকাশি গাছের।
মানে দুচালা, চমৎকার এগুলা, এবং এর কেয়ারিং এর ব্যবস্থাও আছে।
হ্যাঁ, ক্যারিং এটা আপনারা আলাদা করতে পারবেন, যে কোনো জায়গায় আলাদা করে নিতে পারবেন।
হুম এই যে দেখেন আলাদা আলাদা করতে পারবেন। নিচের দিকে ভাঁজ থাকবে, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার হবে।
দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা ভাই এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো আপনার চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়। পাশাপাশি আরো একটা কালেকশন ভাইয়া, ছোট সাইজের একটু আছে।
এটা হলো আপনার ছোট সাইজ, এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ, অনেকে কয় যে না ভাই আমি অত বড় দোতলা মোতলার জায়গা দিতে পারবো না, তাদের জন্য পাঁচ ফিট মিডিয়াম সাইজ
হুম যাদের একটু স্পেস কম আছে, জি আচ্ছা, এগুলোর সিস্টেম সবই এক।
সিস্টেম একেবারে প্রত্যেকটাই পায়া লাগানো, মাঝখানে প্রত্যেকটাই পায়া দিয়ে দিছি জানি আপনার মাঝের সেলগুলা সাপোর্ট থাকে, মানে জানি সাপোর্টের জিনিসটা না ডাবে, ওই মাঝে চাকগুলা মজবুত থাকবে।
হুম এই যে এই যে আচ্ছা, এইটার মজবুত হলো। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো আপনার মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
বাইশ হাজার টাকায়, একুশ হাজার টাকা সারা বাংলাদেশ। এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে, আমরা এদিক থেকে একটু খাটের কালেকশন দেখি নাকি ভাই?
এই যে আপনার ফুল বক্স, ফুল বক্সের এটা হলো আপনার দুই ইঞ্চি সলিড, কোনো আলাদা কোনো নকশা বসানো নাই, একার জমিনের উপরে কাজ করা।
ফুল বক্সের এগুলো ফিটনেস কত ভাইয়া? দুই ইঞ্চি সলিডের মধ্যে, একদম জমিনের উপর কাজ করা, দোনো পাকায় সেম হবে, ঘুনে ধরলে
হ্যাঁ, আর গুণে দলে ফেরত, কোনো গ্যারান্টি নাই, মানে গুণে ধরলেই ফেরত, বিশ বছর তিরিশ বছর নাই, গুণে ধরলে ফেরত, গুণে ধরলে চেঞ্জ।
মানে এটা আনলিমিটেড, ঘুনে ধরলেই চেঞ্জ। তা ভাই এগুলো তো সবই ফুল বক্সের, এই এই একটা ডিজাইন,
হ্যাঁ, ফুল বক্স, এই যে সেম টু সেম, পায়ের নকশা মাথার সাইড একই,
আর এগুলো কিন্তু একবার রং ছাড়াই আছে।
একের রং ছাড়া, আকাশি কাঠ না অন্য কাঠ দিচ্ছেন, মানে এটা দেখার প্রমাণ দেখে নেবেন।
ও আচ্ছা আচ্ছা,
রং ছাড়া, আমাকে প্রথম মালে পিসের অংশ রং ছাড়া।
এই যে এটা হবে লাভ মডেলের মধ্যে, একদম ম্যাচিং করা।
হ্যাঁ, লাভ মডেলের ভিতরে ম্যাচিং করা, সব ফুল বক্সের এখানে।
ভাই তিনোটাই তো ফুল বক্স। এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো আপনার মাত্র তেইশ হাজার, ডেলিভারিও ফ্রি সারা বাংলায়, যেটা নেন পাঁচশো থেকে এক হাজার, মানে আপনার যা মনে চায় কনফার্ম হওয়ার জন্য।
তেইশ হাজার টাকায় সারা বাংলাদেশ। আচ্ছা, বুকিং এর জন্য শুধু অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য। আচ্ছা, এদিক থেকে আরো একটা কালেকশন কিন্তু এটাও,
এটাও আপনার ফুল বক্স। অনেকে দেখা যায় ফুল বক্সের যে ভাই না আমার পায়ের সাইডটা এত কাজ লাগবে না, অনেক সময় মানুষ এসে পায়ের সাইডে বসে, এই কারণে এটার জিনিসটা হলো আপনার লেভেল, একদম লেভেল, মানে এটা কোনো নকশা, হ্যাঁ কাঠ সলিড, কিন্তু এটা লেভেল, কোনো আলগাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লেভেল করে দিয়েছেন। কাঠ তো সলিড ভাই, একদম হুম পুরোটাই সলিড হবে।
এই যে কাঠটা আমাদের কোনো আলগা নাই, পুরোটাই সলিড, দুইটা করে ডাসা দেওয়া।
আর মাঝখানে ডাসা হচ্ছে দুইটা। আচ্ছা নুনু ভাই, বিছানা ব্যবহার করেন কি কাঠের?
বিছানা হলো আপনার মেহগুনি কাঠের একদম ঘন বিছানা, যেই কজন উঠবেন খাট ভাঙতে পারলে খাট ফ্রি দিয়ে আমি,
প্রত্যেকটা খাটের সাথেই, মানে খাট ভাঙতে পারলে খাট ফ্রি।
ভাঙতে পারলে ফ্রি খাট।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা একটু বলে দিন যদি।
এটার প্রাইস রাখবো আপনার মাত্র বিশ হাজার টাকা, ফুল বক্স, খালি নকশা ছাড়া, মানে পায়ের সাইডটা নকশা ছাড়া, এটার রেট কম।
বিশ হাজার টাকায়। আচ্ছা, ফুল বক্সের খাট, এই কারণে এটার দাম বিশ হাজার টাকা। আর পেছনে আছে কিন্তু তেরো গোলাপ, এটা কিন্তু matching হবে ডিজাইন, এটাও কিন্তু দুই ইঞ্চি ফিটনেসের মধ্যেই একই সাইজের।
তেরো গোলাপের same to same design, matching design, দুই ইঞ্চি সলিড কাঠের উপরে, একই সাইজের, তেইশ হাজার টাকা, Delivery free.
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন ভাই? এটার দাম তেইশ হাজার টাকা। আচ্ছা, আমরা দেখতে একটু ড্রেসিং টেবিল দেখবো নুনু ভাই।
ড্রেসিং টেবিল হলে যে সম্পূর্ণ আকাশি কাঠের বড় সাইজ,
এই দেখেন, এটা কিন্তু একের ভেতরে দুই,
একের ভিতর দুই, আবার এমনি ডয়েরও অনেক বড়, আর কাঠ কোনো বোট নাই, শুধু পিসের অংশটা বোট।
এই দেখেন ভিতরে অনেক স্পেস, প্রত্যেকটা ডয়ারে। হুম, আর উপরে কি লাইট লাগাইছেন?
এটা হলো এলইডি লাইট, ডিজিটাল লাইট, সলিড একেবারে আনাম গাছের টন করে আমরা ডিজাইন করে লাগানো।
আর এটা কি ভাই সলিড না ভিতরে ফাঁকা আছে? আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটা আপনার পনেরো হাজার টাকা,
এগুলোতে কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি থাকবে।
তেরো হাজার টাকা, তারপরেও ডেলিভারি ফ্রি থাকবে। আর ডিজাইন কিন্তু আরো আছে।
ডিজাইন এই যে সেম টু সেম আরেকটা ডিজাইন একই দামের ভিতরে।
এই যে এটা কি, আচ্ছা হুম হুম হুম
এটা আপনার বেলকুনি সিস্টেম, মানে দুই পাশে বেলকুনি পায়ে, আবার ভিতরে তাক আছে, আলমারি সিস্টেম, মানে অনেকে একের ভিতরে দুই।
আলমারি সিস্টেম আছে। এই দেন একের ভেতরে দুই। ভাই এটা প্রাইস কেমন?
এটার প্রাইস আপনার পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু এদিকে আরো আছে নুনু ভাই, এগুলো তো ওই ওয়ারড্রোব প্লাসে একই প্রাইজের এগুলো।
এটা হলো আপনার সেম টু সেম, একটা তো একটা ওয়ার্ডরোব দেখাইলাম একই প্রাইজের। এই যে একটা আছে নতুন আপডেট ডিজাইন, বিস্কিট মডেলের পুরা অংশ কাজ করা, মানে ডয়ের ডয়ের যা আছে কোনো জায়গায় মানে কাজের অংশ বাদ নাই, পাল্লার ভিতরে তাক দেওয়া আছে,
এই একটা আছে, এটা হবে বিস্কিট মডেলের। ও আচ্ছা আচ্ছা। আর পাল্লার পিছনে কেমন? এই যে দেখেন তাক তাক করা আছে, অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন। এদিকে আরেকটা কিন্তু সেলফ সিস্টেম করা আছে, চমৎকার।
সেল সিস্টেম করা আছে।
এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার মাত্র ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, মানে সোজা সোজা। আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটা চাল ড্রেসিং টেবিল ভাইয়া,
চাল ড্রেসিং টেবিল অনেকে তাদের যে চাল শুকিয়ে দিছি তাদের জন্য চাল ড্রেসিং টেবিল ম্যাচিং করে, এটা মাত্র বারো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, তিনটা কিনলে বাতের মিক্সি ফ্রি, ওটা তো আছেই, অপশন রাখিয়ে দিছি, পাঁচটার সাথে ম্যাট্রেস ফ্রি।
ম্যাচিং করে নেবেন, খুব সুন্দর। এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া? এটার দাম বারো হাজার, এগারো হাজার টাকায় ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা, অপশন তো আছে। তারপর পাঁচটার সাথে ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, আমরা এই কালেকশনগুলো একটু দেখে নিই ভাই।
এটা হলো আপনার সেমি বক্সের দুই ইঞ্চি, দুই পাশে দুইটা ডয়ের, মাঝখানে গ্লাস, অনেক কিছু রাখতে পারবো, সলিড কাঠ।
সেমি বক্সের, হুম হুম এই যে দেখেন অনেক কিছু রাখতে পারবেন এখানে। আর লেগ সাইডটা হবে এটা ভাইয়া, এই যে একদম সলিড।
হ্যাঁ সলিড দুই ইঞ্চি, কোনো ফাঁকা নাই, মাঝখানে কোনো ফাঁকা নাই, ডাইরেক্ট কাঠের উপরে দেখে নেবেন, আর যেখান থেকে নেন।
এইভাবে কিন্তু দেখে শুনে নেবেন, যেখান থেকে নেন হয়তো দুই টাকা অন্য টাকা কম পাইতে পারেন, কিন্তু কাঠের ফিটনেসটা আগে যাচাই করবেন,
হ্যাঁ অনেক দেখা যায় আপনার ফিক্স স্টার যাচাই করবেন, আর চাপ নকশা কিনা এগুলো খেয়াল করবেন, দেখে নেবেন।
দেখে নেবেন। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস আপনার উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা। পাশাপাশি কিন্তু আরেকটা কালেকশন ছিল ভাইয়া, এটা হবে ফুল বক্সের ইউকেলেক্টার।
এটা আপনার ফুল বক্স ইকুলেক্টরের, ইকুলেক্টর যারা অনেক অনেক দোকানদার আকাশি কাঠ করে বিক্রি করে, কিন্তু আমরা ওইভাবে বিক্রি করি না, যা আছে তাই।
হুম হুম, যেখানে যা আছে তাই।
এটা ইকুলেক্টর হাইসাগুলো হইব আপনার করই কাঠের, এটার দাম পড়বে আপনার মাত্র তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি থাকবে সাংলা বাংলাদেশেই।
আচ্ছা, তেইশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়, তারপরে তো ডেলিভারি ফ্রি আছে সারা বাংলাদেশ। আচ্ছা, আমরা কিন্তু আরো কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, তারপরে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নুনু ভাই, এদিক থেকে সোফা সেট সোফা সরাই রাখছেন ভাই,
সোফা সেট রাখছিলাম আপনার এই যে পাঁচ সিটের, two two one ওয়ান two two, পাঁচটা বালিশ থাকবে, এটা পাঁচটা ফ্রি থাকবে বালিশ, একদম ফ্রি থাকবে।
পাঁচ সিটের হবে এগুলো। আচ্ছা, এ হচ্ছে ওয়ান আর এ হচ্ছে টু টু। সাথে কি ভাই এগুলো এগুলো দিয়ে দিবেন, ফ্রি থাকবে? আচ্ছা, চমৎকার ভাই। এগুলো কি ফোম ব্যবহার করলেন এগুলো?
এটা হলো আপনার ওই যে নরম ফোমটা আছে, ওই নরম ফোমটা আমরা ব্যবহার করি।
আচ্ছা, এটার কালার তো আছে ভাই, আরো বিভিন্ন কালার আছে।
কালার আছে, আরো কালার আছে, আমাকে বিভিন্ন কালার আছে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখেন?
এটার প্রাইস হলো আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম ফ্রি, অ্যাডভান্স লাগবে না, এটা লাগবে না, অ্যাডভান্স ফ্রি, অ্যাডভান্স ছাড়া যা দেন যা মনে চায় অ্যাডভান্স, আপনার খুশি, মেমো কনফার্ম হওয়ার জন্য
ডেলিভারি চার্জ ভাই অ্যাডভান্স লাগবে না? কি বললেন ভাই, অ্যাডভান্স ছাড়াই? মানে আচ্ছা, মানে আপনার খুশি, শুধু মেমোটা কনফার্ম হওয়ার জন্য। আচ্ছা, দাম কিন্তু মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, পাশাপাশি এই একটা কালার আছে ভাইয়া।
আবার এটার ভিতরে এটা আবার দাদা অনেকে একটু ভালো চায়, এটা আবার মার্বেল ডিজাইন দেওয়া আছে, চাপ নকশা দেওয়া আছে।
আচ্ছা, চাপ নকশা আছে আবার, এটা ও টোন করা আছে।
আর এই যে বুতামগুলো আপনার ছুটবে না, মানে ভিতরটা সেলাই করা দেওয়া আছে একদম, হ্যাঁ একবার টং করা আছে।
তবে এইটা কয় সিটের হবে?
এটা হলো পাঁচ সিটের টু টু ওয়ান, এটার প্রাইস হলো মাত্র চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন? চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ ডেলিভারি ফ্রি। এটার ভিতরে কালার আছে, লাল কালার, হলুদ কালার, চার পাঁচটা কালার আছে এটার ভিতরে আমাদের।
মানে এটার একটা স্ক্রিনশট দিলে আপনার কালারগুলো।
হ্যাঁ কালারগুলো আমরা পাঠিয়ে দিব মোবাইলে আপনাদেরকে।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এখান থেকে আপনার দেখা যায় ওয়ার্ডরোব আছে, সুকেস, আলমারি সবই আছে।
আচ্ছা, ওরে ভাই, এটা কিন্তু কলস মডেল, সেমি বক্সের হবে।
এই যে একটা খাট সেমি বক্সের, কলস মডেলের, ছয় ফিট বাই সাত, আকাশি কাঠের, এটা আপনার উনিশ হাজার টাকা, এক এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? উনিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকা। ভিতর গিয়ে এগুলো ভাই সবই সেমি বক্সের, এগুলো ফিটনেস তো সবই দুই ইঞ্চি।
সব সেমি বক্সের জায়গা যা আছে সব দুই ইঞ্চি।
ভাই শুধু ডিজাইন গুলো আমরা দেখবো একটু, যেন আমাদের ভিতরে স্ক্রিনশট দিতে পারে।
হ্যাঁ ডিজাইন গুলা দেখেন, শুধু খালি স্ক্রিনশটটা দিলে হবে।
এই দেখেন, এটা কিন্তু কলস মডেলের মধ্যে করা হবে, আবার এই যে মার্বেল করা আছে।
কলস মডেলের ভিতরে মার্বেল দিয়ে সাজানো, মার্বেল করা আছে।
আর এগুলো যে কালার দেখতেছেন এগুলোর উপরে কিন্তু আরো একটা বার্নিশ হবে ডেলিভারির সময়।
হ্যাঁ এটার ভিতরে আরেকটা গ্লেজ করে দেবো আমরা, ডেলিভারির সময় গ্লেজ করে দিব।
আচ্ছা, এটা হবে লাভ মডেলের মধ্যে, চমৎকার, মাথাতে কিন্তু গোলাপ দেওয়া আছে।
চতুর্দিকে গোলাপ দিয়ে সাজানো, মালাপ দিয়ে গোলাপ ধরুন।
এর পিছনে আরেকটা কালেকশন, এটাও কিন্তু লাভের মধ্যে গোলাপের টপ, চমৎকার।
এই যে ফুলের টপ, টপ দিয়ে সাজানো, সব সেমি সম্পূর্ণ পিছে কাঠ, কোনো বোট নাই।
এগুলো কিন্তু সবই সেমি বক্সের। এবং এই যে দেখেন, আচ্ছা ভাই এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, যেটাই নেবেন।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ যেটাই নেবেন।
এদিক থেকে আরো একটা কালেকশন আছে, এই দেখেন।
এই যে এটা হলো আপনার সূর্য ফুলের মতনই, মাঝখানে সূর্য দিয়ে সাজানো, মার্বেল দিয়ে সাজানো, সব দুই ইঞ্চি।
হুম হুম আচ্ছা, ফিটনেস তো দুই ইঞ্চি ভাইয়া।
আমার এখানে যা আছে সব
আচ্ছা, পিছনেরটা দেখি একটু ভাই, এই যে দেখেন, এটা কিন্তু সূর্যের মধ্যে আবার মার্বেল দেওয়া, মানে ডিজাইন কিন্তু এক একটা একই রকমের হবে,
মার্বেল দেওয়া, এক একটা ডিজাইন। খালি শুধু আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ভাই এই ডিজাইনটা আমার চয়েস হয়েছে।
প্রাইস কিন্তু একই।
প্রাইস মাত্র একই প্রাইস।
আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে, আমরা এগুলো দেখবো যে লাভ মডেলের আছে, পরে এদিকে আরেকটা কালেকশন আছে দেখেন, এগুলো একদমই ব্যতিক্রম, মানে এই আপডেট এই প্রথম দেখলাম এই দোকানে।
এই যেটা আপনার স্যাম্পল নকশার ভিতরে এগুলো আপনার করেন।
আর দুই পাশে কিন্তু দুইটা ডয়ার হবে, মাঝখানে ফ্লাইডিং করা, এগুলো সৌন্দর্যই মূলত এই সিস্টেমে।
হ্যাঁ মাঝখানে গ্লাস আছে অনেক, এই সিস্টেমের ভিতরে গ্লাস আলাদা সৌন্দর্য বেশি।
আচ্ছা, এর পিছনেটা দেখে একটু নুনু ভাই, এই দেখেন, এটা কিন্তু আরো একটু ব্যতিক্রম, মানে এক একটার থেকে আরেকটা আরো গর্জিয়াস।
এই যে পিছনে এটা ফুলের টপ, হ্যাঁ ফুলের টপ সিস্টেম আজও করছে যে যেরকম পছন্দ করে।
আমরা এই দেখেন, এই একটা কালেকশন দেখেন, মানে জোড়া ময়ূর, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা হলো আপনার ডাবল ময়ূর, জোড়া ময়ূর, এই যে কলস ডিজাইন,
এদিক থেকে কলস মডেলের কালেকশন আছে, এগুলো একই প্রাইজের মধ্যে, আপনাদের যার যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একই প্রাইজের ভিতরে
পাশাপাশি লাভ মডেল, ভাই তিন লাভের মধ্যে আবার গোলাপ, ওরে ভাই।
তিন লাখ। হ্যাঁ তিন লাখ, তিন লাখের ভিতরে চতুর্দিকে গোলাপ, গোলাপের কোনো শেষ নাই।
আচ্ছা, হুম হুম
আর ডয়ের পাল্লা তো আছেই, ডয়ের দুই পাশে মাঝখানে গ্লাস। আর এই যে এগুলো আপনার মনে করেন যে বিক্রি মানে স্টিকার, আমগো যেটা অর্ডার স্টিকার, যেই প্রবাসী ভাইরা অর্ডার করে যে ভাই হয় এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, সাথে সাথে আমরা এটা স্টিকার করে দিই, মানে ওটার বিক্রি হয় না।
ও কোন মানে বিক্রির পরে এভাবে স্টিকার হবে। হ্যাঁ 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 আচ্ছা, লাগলে গুডাউন থেকে।
হ্যাঁ গোডাউনে কারখানায় তৈরি হইতেছে, আমরা নতুন মাল আবার তৈরি করে দিব।
আচ্ছা ভাই, পিছনে গুলো ভাই মানে তেরো গোলাপের মধ্যে এটা আবার আপডেট, চমৎকার।
পিছনে আসলে আপনার তেরো গোলাপ আপডেট ডিজাইন সেমি বক্সের।
এটাও কিন্তু সেমি বক্সের মধ্যে হবে।
হ্যাঁ এই যে আপনার ফুল পাঁচ কলসের ভিতরে লাভ।
এবার আছে পাঁচ কলস মডেলের।
হ্যাঁ সেমি বক্সের একই আপনার যেটাই নেবেন মাত্র আঠারো হাজার টাকা, দুই ইঞ্চি সলিড,
ভাই এগুলো এগুলো প্রাইস কি একই? আচ্ছা ভাই, এই যে এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে, আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ডিজাইনের কোনো শেষ নাই, লাভ ডিজাইন।
আর যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখলে হবে, বেশি শেয়ার দিয়ে দেবেন। এই যে পাঁচটার পাঁচটার সাথে যে ম্যাট্রেস ফ্রি,
এই যে এই ম্যাট্রেসটা ফ্রি থাকবে যে কোনো পাঁচটা ফার্নিচার আইটেম কিনলে, এবং যে খাটের যে সাইজের খাট কিনবেন সেই সাইজের ম্যাট্রেসই পাইবেন।
পাঁচটা ফার্নিচার কিনলে হবে, ওই সাইজের ম্যাট্রেসই দিয়ে দিব আমরা।
আচ্ছা ভাই, এই একটা ডিজাইন দেখি আমরা, এই যে হুম, ওরে ভাই, এগুলো কি একই দাম?
এটা আপনার চতুর্দিকে গোলাপ দিয়া, মাঝখানে দুটা বল, এটা আপনার আঠারো হাজার টাকা, দুই ইঞ্চি সলিড। একটা খাট আপনার দেশ গ্রাম বানাতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, আপনারা এইভাবে কেমনে দিচ্ছেন?
আমাদের হলো আপনার ডেলি আল্লাহর রহমতে প্রোডাকশন অনেক অনেক প্রোডাকশন, আপনার না বললেই চলে না, মানে প্রোডাকশনের শেষ নাই।
মানে সীমিত লাভে সেল বেশি করছেন,
সেল বেশি, আমরা বেশি অংশ পাইকারি বিক্রি করি, আমরা এত কম দামে আমরা সেল করি।
এই জন্য এত কম দামে সম্ভব। ভাই এদিক থেকে একটা কালেকশন ছিল, এই যে ফুল বক্সের হবে, এইটা লেগ সাইডের ডিজাইন আর এটা হবে হেড সাইডের ডিজাইন, জালি করা থাকবে কিন্তু, চমৎকার।
এটা হলো আপনার ফুল বক্সের, ফুল বক্সের, এটা লেগ সাইডের ডিজাইন, হেড সাইডের এই যে মাঝখানে জালি সিস্টেম দেওয়া, জালি করা থাকবে
এটা কিন্তু আবার একটা বার্নিশ হবে।
এটা। হ্যাঁ প্রত্যেকটা মালে আমরা ফিরে আবার গ্লেজ করে দিব।
ভাই এগুলো কি সবই ফুল বক্সের?
এই জায়গায় তিনটা আপনার ফুল বক্সের আছে।
আচ্ছা তাহলে একটু ডিজাইন গুলো দেখে নিন ভাই।
হ্যাঁ ডিজাইন গুলো এই যে, হ্যাঁ ডিজাইন দেওয়া আছে, ম্যাচিং করা, এই যে লাভ মডেলের ডিজাইন, মার্বেল ডিজাইনও আছে।
এই দেখেন, এটা কিন্তু ভরপুর ডিজাইন আছে, leg side head side matching করা হবে কিন্তু। পাশাপাশি আছে লাভ মডেল, গোলাপ আছে, আবার মার্বেলও ডিজাইন আছে। ভাই তিনটা ফুল বক্সের খাট দেখলাম, এর থেকে কোনটার দাম কত রাখতেছেন?
যেইটা নেবেন মাত্র তেইশ হাজার টাকা, যেইটা নিবেন এখান থেকে, যেটা পছন্দ না, তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা যেটাই নেবেন একদম ফ্রি।
মানে যে কোনো একটা নিতে পারবে, মানে যার যেটা পছন্দ হয়, দাম কোনো আপ ডাউন হবে না, এবং ডেলিভারি ফ্রি দিয়া একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ। ভাই এই যে এইটা কি কাঠের হবে ভাই?
এটা হলো ড্রেসিং টেবিল সেগুন কাঠের, চিটাঙ্গা সেগুন কাঠের, একদম ফাইবার দেখে নেবেন।
সেগুন কাঠের। ও এই যে সেগুন কাঠের বৈশিষ্ট্য হচ্ছে ফাইবার।
এই যে কাঠের ফাইবার গুলা দেখে নেবেন, ফাইবার, সেগুনের ফাইবার থাকবে।
আচ্ছা এটার পাল্লাটা খোলেন তো একটু ভাই দেখি।
এই যে ভিতরে আপনার তাক দেওয়া আছে,
এই যে দেখেন ভিতরে কিন্তু তাক সিস্টেম করা আছে, নিচের দিকে পাল্লা আছে, আবার ডয়ারও দেওয়া, আর উপরে একটা সেলফ আছে, এই যে গ্লাসের সেলফ হবে।
নিচে আবার ছোট পাল্লা আছে, ড্রয়ারও আছে, দুইটা সেলফ আছে। হ্যাঁ,
আর এটা কিন্তু রং মানুষের খরচা সব আপনার।
একদম কালার কমপ্লিট করে দেব।
দাম কত রাখবেন ভাইয়া?
এটা মাত্র ষোলো হাজার টাকা, একদম কমপ্লিট, ডেলিভারি ফ্রি, সেগুন কাঠের।
ষোলো হাজার টাকায়, তাও সেগুন কাঠের ড্রেসিং টেবিল, পাশাপাশি একটা ওয়াল শোকেসের কালেকশন, আকাশি কাঠের চার পাটের।
এটা হলো আপনার আকাশি কাঠের চার পাটের, এটা প্রত্যেকটা পায়া লাগানো, প্রত্যেকটা মাঝে মাঝে পায়া লাগানো, ক্যারিং এর ব্যবস্থা আছে।
হুম, এটা কিন্তু কেয়ারিং এর ব্যবস্থাও আছে।
এটা আপনার মানে আলাদা, যে কোনো ভাবে আলাদা করে নিতে পারবেন।
নিচের অপশন তো এটা আলাদা করতে পারবেন। নিচের দিকে হবে দুই পাশে দুইটা পাল্লা আর দুইটা ডয়ের।
দুইটা ডয়ার, ডয়ারও কাঠ দেওয়া, কোনো বোট নাই।
আচ্ছা ডয়ের ভিতরে কিন্তু কাঠ ব্যবহার করা। আচ্ছা নুন ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
চব্বিশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা সারা বাংলাদেশ। পাশাপাশি আরেকটা কালেকশন নুন ভাই, আবার এদিক থেকে এটা কি সেগুনের মধ্যে নাকি?
চালের উপরে চাল আছে আবার, এটা হলো আপনার সেগুন কাঠের,
ও আচ্ছা, তাহলে এদিক থেকে আসি একটু আমরা। ভাই এটার ভিতরে সেলফ গুলো কি কাঠের হবে?
সেলগুলো আসলে আপনার গামারি কাঠের।
গামারি কাঠের।
হ্যাঁ, অল বডি আপনার সেগুন কাঠের, সেগুন কাঠের।
আর এগুলো যা দেখছেন সবই হবে সেগুন কাঠের। এটাও কি এর ব্যবস্থা করছেন?
হ্যাঁ, প্রত্যেকের মানে আলাদা করতে কোনো ঝামেলা নাই, আমাদের প্রত্যেকটা মালই আপনার আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নিচের দিকে ভাই, ও একটাতেই তিন পাল্লা, তিন ডয়ের হবে, আর এর থেকে একটা পাল্লা করা আছে, এই পাশে তো আরেকটা পাল্লা আছে ভাই, মানে দুইটা পাল্লা তিনটা ডয়ের।
এই যে একটা পাল্লা, তিনটা ডয়ের, এই যে তিনটা ডয়ের। হুম, হ্যাঁ, ওই সাইডে একটা পাল্লা আর তিন, এক তিনটা ডয়ের
এই যে দেখেন স্পেস গুলো দেখেন, অবশ্যই কিন্তু এগুলো কালার হবে, বার্নিশ হবে, তারপরে ডেলিভারি হবে।
ডেলিভারি হবে। হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
এটা প্রাইস কেমন রাখবেন ভাই? ডিসকাউন্ট দিবেন না ভাই কিছু? আঠাশ হাজার টাকা। আচ্ছা ভাই এদিক থেকে চালের উপরে চাল,
এটা হলো আপনার চালের উপরে চাল, আর মালের যে ফিনিশিং, মানে আপনি বাস্তবে লোক না আসলে বুঝতে পারবেন না যে মালের ফিনিশিং কি।
হুম আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, আসলে আমরা খরচ দিয়ে দেবো আপনাদেরকে, যদি আপনারা আসেন জিনিসটা দেখে নিয়ে যাবেন যে হ্যাঁ খাজা ফার্নিচারে কইছে এটা আকাশি গাছ না একবার বাতাসি গাছ হইলো, আয়া প্রমাণ করে নেবেন, মিস্ত্রি খরচ খাজা ফার্নিচার দিবে, সঠিকটা বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা তাহলে অবশ্যই, তাহলে কিন্তু আপনার সঠিকটা বুঝতে পারবেন।
আর যেই দোকানদারি হোক মিস্ত্রি নিয়ে আসবেন, তারাই বুঝতে পারবে যে কাঠটা কি সঠিক আছে না বেসঠিক আছে।
হুম হুম অবশ্যই অবশ্যই সিস্টেমগুলো কিন্তু সবই একই।
একই সবই আপনার এই এই সিস্টেমে বিভিন্ন দোকানে মালের কোনো অভাব নাই।
হুম
অনেকে যদি আপনার ভিতরে কড়ই কাঠও দেখে বুঝতে পারবেন না, আর যদি খাজা ফার্নিচারে প্রমাণ করতে পারে একটা কড়ই কাঠের একটা বিট আছে, বিট ছোট একটা অংশ, তাহলে এটা মাল ফ্রি, একদম ফ্রি, যাচাই বাছাই করে নেবেন, একদম ভিজিট করে রাখবেন।
হুম আচ্ছা মাল ফ্রি অবশ্যই কিন্তু যাচাই বাছাই করার জন্য খাজা ফার্নিচারটা অবশ্যই আপনারা ভিজিট করে যাবেন।
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
ভাই একটু প্রাইসটা একটু বলে দিন। ছাব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা। আচ্ছা ভাই পাশাপাশি এদিক থেকে আরেকটা ছিল, এটা কার্নিশ মডেলের।
এটা হলো আপনার পাল্লা ডিজাইন। হ্যাঁ, এই যে উপরে জালি করা আছে, মানে কার্নিশটা জালি করা, এটা হলো আপনার জালি করা নকশা করা ডিজাইন দেওয়া, প্রত্যেকটাই পায় আপনার চারটে করে পাল্লা দেওয়া আছে,
হুম এই জালি করা থাকবে, আর পায়াও কিন্তু এটাতে ব্যবহার করা আছে। নিচের দিকেও দুই ডয়ের দুই পাল্লা হবে।
দুই পাল্লা হবে।
ভাই এটা প্রাইস কেমন বলছিলেন?
এটার প্রাইস হলো আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকায়। আচ্ছা আমরা আলমারির কিছু কালেকশন দেখি।
এটা আপনার চিটাঙ্গা সেগুন কাঠের আলমারি।
এই যে কাজগুলো দেখেন ভরপুর কাজ করা আছে কিন্তু, এবং ভিতরে অপশন গুলো যদি আমরা দেখি ভাই লাঠি দিয়ে কি করেন ভাই?
এই যে অপশনগুলো, এই লাঠি হলো আপনার কোট হ্যাঙ্গার, এটা কোট হ্যাঙ্গার হবে, এটা আপনার কোট হ্যাঙ্গার লাগানো।
ও এখানে কোট হ্যাঙ্গার হবে। ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন করা আছে দেখেন। আর এই হচ্ছে কাঠ, এগুলো কিন্তু আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ, সেগুন কাঠের ফাইবার থাকবে।
এই যে ফাইবার গুলো দেখবেন আগে, তারপরে কিন্তু এগুলো আপনারা কনফার্ম হবেন। আর এটা কি ভাই?
এটা আপনার যে শাড়ির হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার।
ও শাড়ির হ্যাঙ্গার দেওয়া আছে। আর এ পাশে কি দেওয়া আছে ভাই?
এই পাশে আপনার তাক সিস্টেম আছে, সাত সিস্টেম করা আছে।
তাক সিস্টেম করা আছে। আচ্ছা ভাই, পাশাপাশি তো আরেকটা ডিজাইন ছিল, এই যে ডিজাইন আপনার যেটা খুশি আপনারা সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে, এই যে ভিতরে তাক সিস্টেম করা আছে, এই যে একই সিস্টেমে করা,
আমরা এ পাশে একটু তাক সিস্টেমটা দেখবো। এই যে ওইটা তো এই সিস্টেমে করা আছে। আচ্ছা, ভেতরে এগুলো হবে গামারি কাঠের, আর এই যে এগুলো আছে সব সেগুন কাঠের।
গামারি কাঠ, সব সেগুন কাঠ, কোট হ্যাঙ্গার আছে।
এটা তো কোট হ্যাঙ্গার আছে। এগুলো কি নুনু ভাই?
এটা হলো ম্যাগনেট, মানে পাল্লাটা জানি অন্যদিকে না যায়, তালা ছাড়াও রাখতে পারবে।
ও ও আচ্ছা, এই দেখি একটু ভাই।
এই যে রেখে দিলাম, মানে তালা ছাড়া এটা রেখে দিব, তালা মারা লাগে।
ও আচ্ছা, আবার পায়াতেও কাজ করা আছে ভাই, একদম নিচ থেকে উপর পর্যন্ত।
হ্যাঁ, পায়াও নকশা করা আছে নিচের থেকে উপর পর্যন্ত।
ভাই এগুলো তো কালার বানিশের খরচ আপনার।
হ্যাঁ, কমপ্লিট, অল কমপ্লিট করে দিব মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা, যেইটাই নিতে পারবেন।
এইগুলোর প্রাইস কেমন রাখবেন ভাইয়া? তিরিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না ভাই, আঠাশ হাজার টাকা। এই দুইটার যে কোনো একটা নিতে পারবে, আর যেটা
আরো ডিজাইন আছে, আপডেট ডিজাইন আছে আমাদের কারখানায়।
ইমো বা হোয়াটসঅ্যাপ নক করলেই হবে।
হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা ছবিগুলো দিয়ে দিব।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এখান থেকে আপনার দেখাবো এই যে ওয়ার্ডরোব, এখানে ছয় সাতটা ওয়ার্ডরোব আছে।
এই যে এই দেখেন ওয়ারড্রোব কিন্তু বিভিন্ন ডিজাইনের করা আছে।
খালি শুধু আপনারা একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এই ওয়ার্ডরোবটা আমার পছন্দ হয়েছে কি এটা লাগবে, দাম একই।
জি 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 ভাই, একটু ভিতরের অপশনগুলো যদি দেখি আমরা, এই যে দেখেন সবই কিন্তু কাঠ চতুর্পাশে।
এই যে ভিতর অপশনটা সম্পূর্ণ কাঠ, এই যে সাইডটা এক ইঞ্চি মোটা, অনেক মোটা কাঠ, আর চব্বিশ ইঞ্চি ডিপ, মানে ডিপ অনেক বড়, উচ্চতা সাড়ে চার ফিট, পাশে আছে সাড়ে পাঁচ ফুট।
এই যে এই যে এইগুলো। ও হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ ফিট।
এই যে পাঁচটা, উপরে পাঁচটা, অনেক বড় পাশ, মানে ভিতরে আপনি কম্বল মম্বল যা আছে মানুষ দুইজন বয় থিবেন ভিতরে, সমস্যা নাই, মানুষ দুইজন থুইতে পারবেন ভিতরে।
এই যে দেখেন, এই যে এই যে এটা কিন্তু অনেক চওড়া আছে। হুম, ওরে বাইরে ভাই, ভেতরে কিন্তু অনেক স্পেস। আর এগুলা এই বাটামগুলো দেওয়া তো আরো মজবুত হয়েছে ভাই নাকি?
হ্যাঁ, বাদাম দিয়ে রাখছি জানি কাঠটা আপনার কোনো দিকে দৌড় না দেয়, এই কারণে আমরা বাদাম প্রত্যেকটা টানাগুলো দিয়ে দিই, আগে করে রাখছি জানি কাঠ কোনো মেয়ে দৌড় না দেয়,
আচ্ছা, মানে ভবিষ্যৎ পরিকল্পনা আগেই করে রাখছেন, মানে কাস্টমার যেন দুই দিন পরে কমপ্লেন না করতে পারে।
না না না, সেই জন্য আমরা ই করে রাখছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এগুলো তো এক একটা এক এক ডিজাইনের।
এনে হ্যাঁ, ডিজাইন যেটা আপনার পছন্দ হইবে জায়গায়, আপনার দাম একই, একই দাম।
হ্যাঁ হ্যাঁ, একই পড়বে। এই একটা ডিজাইনার আছে, এই একটা।
ওই যে আপনার সামনে একটা ডিজাইন আছে,
ওরে ভাই, এটা তো পুরাই ফুলের ডিজাইন রে ভাই, মানে ভরপুর কাজ করা আছে।
পুরাটাই কাজ করা, ভরপুর কাজ করা আছে, পায়াতো কাজ হবে
আর পায়েতেও কাজ হবে, মানে এক একটা ডিজাইন এক এক রকমের।
এক এক রকম, কিন্তু দাম দাম একই, আঠারো হাজার, আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, যেইটা নিবেন এখান থেকে।
প্রাইস কেমন রাখবেন? কত রাখবেন ভাইয়া? তেরো হাজার টাকা যে কোনো একটা নিলেই। ষোলো হাজার, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট, আপনার যেটা পছন্দ হয়।
খালি মোবাইলে এই মুহূর্তে ফোন দিবেন, আমরা ছবি দিয়ে দিব আপনাদেরকে, যা মনে চায় অ্যাডভান্স করবেন।
আর অর্ডারটা কনফার্মের জন্য আপনার যা মনে চায়, মেমো করার জন্য বাকি।
মেমো কেন পাঁচশো, এক হাজার, দুইশো, একশো, মানে যা মনে চায়, আপনার বিবেকে যা মনে চায়, মানে ধোকাবাজির কোনো কারবার নাই যে আপনার টাকা মেরে খাইবো প্রবাসী ভাই, ওই কারবারই নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাকি টাকাটা, হ্যাঁ হ্যাঁ ভাই, বাকি টাকাগুলো কিভাবে আনেন?
আপনার হাতে মাল বুঝা পাবেন, আপনার বাসায় মাল পৌঁছে দিব, তারপরে গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দিবেন।
ও অসাধারণ ভাই, এদিক থেকে তো আরেকটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন।
এটা হলো ক্যাবিনেটের যে উপরে আপনার জালি করা, মানে সেদ্ধি করে দিছি জালি, হ্যাঁ জালি করে দিছি, আপডেট ডিজাইন।
এই যে এই যে এই যে দেখেন, আর ওটা কিন্তু একটু আলাদা, মানে ডিজাইন যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, এটা আবার একটু আলাদা ডিজাইন, এক একটা এক এক রকম আমরা ডিজাইন করে দিই।
হুম
এবার পাল্লার ডিজাইন গুলাও আলাদা, কলস গুলাও আলাদা, ডিজাইন মানে আপডেট ডিজাইন,
হুম হুম এই যে এগুলো কিন্তু পুরো এগুলোই কাজ করা, সবগুলোতেই কাজ আছে,
সব কাজ করা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার আলাদা, আমাদের সুকেজ বলতে আলাদা করা।
মানে শোকেস বলতেই। আচ্ছা এটা প্রাইস কেমন রাখতেছেন?
চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
চব্বিশ, তেইশ হাজার। আচ্ছা আর একটা জিনিস দেখেন, এই এই যে চিটাগাং সেগুন কাঠ যে আমরা বলি বা নুন্নই ভাই বলতেছে, তার জলজান্ত প্রমাণ কিন্তু এই ফাইবার গুলো।
চিটাঙ্গা সেগুন কাঠের, এই যে কলমের মতো আপনার দাগগুলো থাকবে, মানে র্যাক থাকবে, চিটাঙ্গা সেগুন কাঠের র্যাক থাকবে,
এগুলো কিন্তু কোনো রকমের কোনো মিস্ত্রি হোক আর মিস্ত্রির ওস্তাদ হোক, এই ফাইবার কিন্তু জীবনে ডুপ্লিকেট করতে পারবে না।
ফাইবার ডুপ্লিকেট করতে পারবে না, ডুপ্লিকেট করতে পারবে না। এটা সেগুন কাঠের এইটা।
এটা হলো সেগুন কাঠের বৈশিষ্ট্য। আচ্ছা, উপরে চারটা পাল্লা হবে, নিচেও চার পাল্লা, আবার স্পেশাল দুটো ডয়ার হবে, অবশ্যই আলাদা করা যাবে।
নিচেও পাল্লা, নিচেও চার পাল্লা, দুইটা ডয়ের। আর হ্যাঁ, আবার এটাও কিন্তু আলাদা, ভিতরে গামারি কাঠ, বাইরে সব সেগুন।
আর বাইরে সব সেগুন। ভাই এটা তো রং মানুষ খরচ আপনার, এবং ডেলিভারি ফ্রি দিয়া।
হ্যাঁ, একদম কালার কমপ্লিট করে দেবো আমরা, ডেলিভারি ফ্রি থাকবে।
কত টাকা রাখবেন এটার দাম ভাইয়া?
এটার দাম রাখবো তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাইশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায়। আচ্ছা নুনু ভাই এদিকে আসেন, এদিক থেকে তো আরো কালেকশন আছে। এই যে একটা ড্রেসিং টেবিলের কালেকশন আছে, এই যে ওয়ারড্রোব plus dressing, খুবই সুন্দর।
এটা আপনার dressing table, এই যে মাঝখানে কলস ডিজাইন, কলস দেওয়া আছে, পাল এই সাইড আপনার খুঁড়ি দেওয়া আছে।
হুম, মাঝখানে কলস দেওয়া আছে, তবে টোন করা আছে। আচ্ছা, এইটার প্রাইস কেমন ভাইয়া?
পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। আচ্ছা ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এর ভিতরে আপনাদেরকে কিছু কম দামি মাল দেখাবো আমরা,
আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা যার যেটা পছন্দ হবে অবশ্যই সেটাই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নুনু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা এদিক থেকে কিছু কম দামের মধ্যে যারা ঢাকার ভিতরে ব্যাচেলার আছেন,
কম দামের ভিতরে। হ্যাঁ, বেসালার আছেন কি অনেকে কয় যে ভাই আমার তো ঘরে দুইটা তিনটা মাল নিলাম আপনার কাছে দামি মাল, মানে আমার একটা বারিন্দা খালি করে রয়েছে, ওটার লাগে এটা কম দামে একটা চকি দেওয়া যায় না, চকি নিবেন এটা খাটি নেন কম দামে, একটা চকির দামে খাটি নেন।
হুম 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 আচ্ছা, জি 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 মানে চৌকির দামে খাট পাচ্ছেন। আচ্ছা
অনেকে আছে কিন্তু এটা আপনার এক্সট্রা ভাবে ডেলিভারি আমি দিব না, ফ্রি দিব না।
আচ্ছা,
ওই দুই তিনটা আকাশি মালের সাথে একটা ফ্রি যাবে।
কত কত এগুলো?
মিডিয়াম সাইজ মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, বিছানা মেহগুনি কাঠের।
পঁয়ত্রিশশো টাকা। এগুলোর সাথেও মানে ফুল বক্সের খাটেও কিন্তু এই মেহগনি কাঠের বিছানা, বিস্কিট মডেল আছে, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে। আবার এই যে এই যে মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ, এও পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, কোনো ডেলিভারি ফ্রি নাই।
ভাই ছয় ফিট সাত ফিট নাই এগুলো। এই যে দেখেন, এটা এটাও পাঁচ হাজার টাকা। আচ্ছা, এগুলো কিন্তু
এটা হলো আপনার ওই যে যারা বেশি মাল কিনবে, আকাশির মাল কিনবে তিনটা চারটা, ওই মালের সাথে আবার ফ্রি, মানে এক্সট্রা কোনো ফ্রি নাই, ওইটার সাথে এটা চলে যাবে।
হুম জি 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 আচ্ছা, মানে গাড়িতে যাচ্ছে ওটার সাথে এটা চলে যাবে।
আর যদি কেউ এক্সট্রা ভাবে নিতে যায় গাড়ি ভাড়া দিয়ে নিতে হইব।
আচ্ছা ভাই, এই ওয়ার্ডরোব গুলোতে তৈরি করছেন ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, ডয়ারে কার্ড দেওয়া আছে।
আচ্ছা, এইগুলো ডেলিভারি ভাই
ডেলিভারি আপনার যারা মাল নিব তাদের ডেলিভারি, কাস্টমারের করই কার্ডের ভিতরে
কাস্টমারের মধ্যে। আচ্ছা, এগুলো কিন্তু হবে করুই কাঠের। অবশ্যই কিন্তু আপনারা যে ভিডিওটা দেখবেন যে কোথা কাজে মিল আছে কিনা।
মাত্র সাত হাজার পাঁচশো। হ্যাঁ,
এই দেখেন, এই যে করুই কাঠ বলে কিন্তু ভিতরে কাঠ দেওয়া আছে।
ভিতরে কার্ড দেওয়া পাঁচ ডয়ারের।
এটা হবে পাঁচ ডয়ারের সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়া আপনার কাস্টমারদের গাড়ি ভাড়া।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এর ভিতরে আপনি একটা সুকেস দেখাই,
আচ্ছা, আরো সুকেদের কালেকশন আছে। এই যে দেখেন, এই যে যশোরা করই কাঠের, পাল্লা মেহগনি কাঠের, যেন বাঁকা যেন না হয়।
এটা হলো আপনার যশোরা করই কাঠের, পাল্লাগুলো আছে মেহগুনি কাঠ। আর না, আবার পিছনের বোর্ডটা অনেক মোটা, এই যে বোর্ডটা অনেক মোটা বোর্ড, মোটা বোর্ড।
হুম, এই যে দেখেন, অনেক মোটা বোর্ড ব্যবহার করা। নিচের দিকে কিন্তু অপশন দেওয়া আছে, দুইটা ডয়ার দুইটা পাল্লা। এটা কিন্তু কেয়ারিং এর ব্যবস্থা আছে,
আবার এটা আপনার সাইডে পাল্লা পায়ে হাজার নকশা করা, এই এই যেটা আলাদা, প্রত্যেকটা আমাদের সুকেস বলতে আলাদা।
নকশাও করা থাকবে কিন্তু আলাদা। ও আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
বারো হাজার টাকা ফ্রি দিয়া।
আর যদি কেউ ডেলিভারি ফ্রি না নেয় দশ হাজার, দশ হাজার টাকা।
দেখেন তিন পাল্লার সুকেস, হুম দশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে তো আরো কালেকশন ছিল ভাইয়া।
এগুলো আপনার সুকেস মালয়েশিয়ান উড কাঠের
আচ্ছা, ও সব কালেকশনই আছে, যার যেটা পছন্দ হয়।
সব কালেকশন আমাদের আল্লাহর রহমতে। এটা আপনার আমরা শর্টকাটে কিছু আরেকটু মাল দেখাবো দুই চার পাঁচ মিনিটের ভিতরে।
হুম আচ্ছা জি, বারো হাজার টাকা, যেটা পছন্দ হয়।
এর ভিতরে সুকেস যেটাই নেবেন আপনি ডেলিভারি ফ্রি মাত্র বারো হাজার টাকা, যেইটা নেবেন মানে ডিজাইন। খালি আপনারা এই মুহূর্তে একটা স্ক্রিনশট দিবেন, নাহলে কমেন্ট যাবে আমার কিছু মালয়েশিয়ান উড কাঠের ছবি দেন, আমরা দিয়ে দিব।
আচ্ছা
আমাদের কাঠের মালে পর্যন্ত শেষ, আমরা এখন শুধু মালয়েশিয়ান উডকাটের অল্প একটু সময় দিব।
হুম
সাড়ে আট হাজার টাকা ডেলিভারি।
সাড়ে আট হাজার টাকায়
মালয়েশিয়ান উডকাটের ওয়ারড্রোব, ওয়ারড্রোব সাড়ে আট হাজার টাকা।
এই ওয়ারড্রোব সাড়ে আট হাজার টাকায়।
এই যে
ওরে ভাই, বললেন কি নুনু ভাই।
আপনাদেরকে আরো কিছু দেখাবো।
আচ্ছা, আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে আপনারা ভিডিও কল দেন, ঘরে বসে এগুলো চয়েস করতে পারবেন। যে পণ্যটা চয়েস হবে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে নুনু ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে। এই যে দেখেন, কত টাকা ভাই?
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
ছয় ফিট বাই সাত, ছয় ফিট বাই সাত ফিট।
ওরে ভাই রে ভাই, এইগুলো তো বিভিন্ন ডিজাইন আছে নাকি ভাই?
ডিজাইনের কোনো অভাব নাই, যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে। আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন, সাত হাজার টাকা, এগুলো একই সাইজের।
মাত্র সাত হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট একই সাইজ। এই সুকেস বারো হাজার টাকা, যেটা নিবেন বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকায়। এগুলো খাট ভাই দশ হাজার টাকা।
বস খাট দশ হাজার টাকা, যেটা নিবেন।
এই যে ডিজাইন বিভিন্ন রকমের আছে, যার যেটা ভালো লাগে।
খালি একটাই মধ্যে স্ক্রিনশট দিবেন, দশ হাজার, দশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন।
চার হাজার টাকা, চার হাজার টাকা।
ড্রেসিং টেবিল কি বলে ভাই?
ড্রেসিং টেবিল মালয়েশিয়ান উডকাটের ওয়ার্ডরোব যেটা নিবেন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এখানে তো শত শত কালেকশন আছে,
যেইটা পছন্দ খালি একটা স্ক্রিনশট দিবেন খালি, যে ভাই আমার আট হাজার পাঁচশো টাকা, ওয়ার্ডরোবের অভাব নাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন। আপনাদের এই শোরুমে আসলে আপনাদের ফেরত যাইতে হবে না।
এই যে আলমারি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা টু পার্টের আলমারি।
টু পার্টের আলমারিয়া দশ হাজার টাকা। ওরে ভাই রে ভাই, এই দেখেন স্পেস কিন্তু অনেক আছে, এই যে হিউজ পরিমাণে জায়গা করা আছে, মাত্র দশ হাজার টাকা।
এই যে, এই যে আলমারি,
এবং এর দিক থেকে আছে কিন্তু আলমারি plus dressing table, একের ভিতরে দুই।
dressing table দুই, হ্যাঁ দশ হাজার টাকা।
দাম কি ভাই একই? আচ্ছা, এই যে একটা ড্রেসিং টেবিল ভাই আট হাজার টাকা।
এটা ড্রেসিং টেবিল মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
এই যে দেখেন ভিতরে স্পেস গুলো দেখে নেন। আর এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে নুনু ভাই।
এই যে বস খাটগুলো আপনার দশ হাজার টাকা, হুম দশ হাজার টাকা, যেইটা নিবেন।
এই যে শাহী মডেলের খাট কিন্তু দেখেন, এগুলো কত ভাই? দশ হাজার টাকা। যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন, এই খুব সুন্দর সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এছাড়াও মিডিয়াম সাইজের খাটও আছে সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, যেইটা নিবেন সাত হাজার টাকা।
আচ্ছা ভাই, এগুলো কত ভাই? এগুলো সাত, এগুলো এগুলো এটা সাত হাজার।
হ্যাঁ সাত হাজার টাকা। হ্যাঁ সাজানো খাট দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
কি বলেন ভাই? আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে, কলসি মডেলের খাট দশ হাজার টাকা, বক্স খাট।
বস খাট এটা Top system.
আচ্ছা, এই একটা কালার আছে, একই দাম।
এই যে একটা কালার আছে, একই দাম এখান থেকে।
এটা তাজমহল খাট ভাই দশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটার কিন্তু আবার কালারও আছে,
কালার আছে বিভিন্ন, তিনটা চারটা কালার আছে।
সেক্ষেত্রে কিন্তু আলাদা প্রাইস হবে না।
না এই যে
একই কালার, কালার পরিবর্তন করলে ডিজাইন পরিবর্তন, কোনো রকমের কোনো সমস্যা নেই, আপনাদের যেটা পছন্দ হয়।
না, খালি একটা স্ক্রিনে শট দিয়ে দিবেন।
ভাই এগুলোর দাম কত রাখতে ভাই?
এটা আপনার বড় সাইজ আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, যেইটা নেন, ডিজাইনের শেষ নেই।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এদিক থেকে কিন্তু সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। আচ্ছা, বিভিন্ন রকমের ডিজাইন করা আছে, যেটা পছন্দ হয় অবশ্যই সেটাই নিতে পারবেন। তো নুনু ভাই, দেখতে দেখতে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি।
এ পর্যন্তই। তিনটার সাথে বাতের মিক্সি ফ্রি।
এই যে তিনটা ফার্নিচার কিনলে এরকম একটা মিটসপ ফ্রি থাকবে, এবং পাঁচটা আইটেমের ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর যারা চাচ্ছেন এরকমের গর্জিয়াস কালেকশন কিনবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো নুনু ভাই, যারা শোরুমে দেখে শুনে নিতে চায় তাদের জন্য ঠিকানাটা অবশ্যই বলে দিন।
আমাদের ঠিকানা হলো পুরান ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ খাজা ফার্নিচার।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।